হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? তো আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে রান্নাবান্না সেরে চলে এসেছি মার বাড়িতে। কারণ আজকে মার বাড়িতে তোমরা তো এর আগেই দেখেছো যে আমরা পর্দার দোকানে গেছিলাম, অনেক কিছু কিনেছি। তো মার বাড়িতে তো বাড়িতে মা পারবে না, তো সেরকম কেউ নেই, ভাইরাও অত পারে না এইসব কাজ করতে, মানে সূক্ষ্ম কাজ আমাদের ভাইরা কোনোটাই পারে না। তো এবার দু রকমের পর্দা এনেছে, নিচতলায় এনেছে এই মেরুনটা, আর ওপরতলায় ওই যে সবজে কালার। এটা টি টেবিলের কভার, আরও অনেক জিনিস রয়েছে বাকি, ওগুলো ওনারা বাড়িতে পাঠিয়ে দেবে ভ্যানে না গাড়ি করে, যাই হোক। তো আমি তো বাড়ির থেকে স্নান টান করে পুজো দিয়েছি। তা মা বললো পর্দাগুলো নিয়ে একটু লাগিয়ে দে, ছোটো ভাই বলছে। তা আমি চলে আসলাম দোতলায়। এসে প্রথমে এটা বড় ভাইয়ের ঘর। তো প্রথমে জানলা যেহেতু কাচের, তো ও কী করেছে, মানে আলো যাতে না আসে সেজন্য ওই চাদর দিয়ে ঢেকে রেখেছিলো এতদিন। তো আমি চাদরটা টেনে নিয়ে তারপরে হচ্ছে রেখে দিলাম ভাঁজ করে। এবার পর্দাগুলো খুলে দেখলাম যে কোনটা জানলার কোনটা দরজার। তো জানলার পর্দা নিয়ে ভাঁজ করে এবার হচ্ছে রেখেছি সামনে। এবার পর্দাটা লাগাবো। এবার রডটা হচ্ছে এতটাই উঁচুতে, তারপরে উঁচুতে হোক সে ঠিক আছে, চেয়ার নিয়ে করে দেবো। তারপরে পর্দার যে তোমার কাঠের যে রিংগুলো এত মানে ভেজানো রিং, মানে একার দ্বারা কখনোই সম্ভব না ওটা খুলে ঠিকঠাক করে করা। তো ওই জন্য মাথায় আমার হাত, তো কী করবো, তারপর ভাবলাম যাই হোক করতে যখন হবে করেই ফেলি। তো এক পাশে খুলতে গেছিলাম অনেকক্ষণ, মানে জানলার ওই কর্নারের যেগুলো দিয়ে আংটাগুলো এক পাশেরটা খুলতে গেছিলাম, হচ্ছিলো না বলে আবার আরেক পাশেরটা খুললাম। তারপরে যাই হোক অনেক কষ্টে একা একা লাগিয়েছি। আর রডগুলো এত ভারী, পুরো আমার হ্যান্ডিক্যাপ হয়ে গেছি ব্যথায়। তো ওটা ঘরে কমপ্লিট করলাম, করে হচ্ছে চলে এসেছি এবার ছোটোটার ঘরে। এবার ছোটোটার ঘরে এসে এবার ওর ঘরের আবার ও তো চাদর দিয়ে, ও আবার ডবল চাদর দিয়ে, যেহেতু ওর আবার একটু বেশি অন্ধকার পছন্দ, তো ওর ঘরে আবার ওইটা চাদরটা গুটিয়ে রাখলাম। তারপর পর্দাগুলো লাগাবো। এর ঘরে অসুবিধা হয়নি, কেন বলুন তো, ওর ঘরে যে বেড কাম সোফাটা রয়েছে ওই জন্য ওটার উপরে দাঁড়িয়ে আর কি করেছি, ওই জন্য কোনো প্রবলেম হয়নি। তো এই যে পর্দা দুটো মোটামুটি লাগানো কমপ্লিট। এবার দু ঘরে হয়ে গেছে, এখনও আরও চারটে পাঁচটা ঘরের বাকি, নিচের আরও দুটো ঘরের বাকি, ঠাকুর ঘর রয়েছে, আরেকটা পাশে বেডরুম রয়েছে, আর মা বাবুদের ঘর নিচতলায় রয়েছে 3-4টে ঘর। এবার কি বলতো, ওইগুলো আমার একা দ্বারা সম্ভব না, বিশেষ করে দরজার পর্দাগুলো কেউ যদি না ধরে কোনো কিছু আমি লাগাতেই পারবো না। ওগুলো তো অনেক উঁচুতে দরজার পর্দাগুলো, আর প্লাস্টিকের চেয়ারের ওপর দাঁড়ালে একা একা রিস্কের ব্যাপার, স্লিপ করবে। ওই জন্য আমি কি বলতো করিনি। মা বললো দরকার নেই, একদিনে অত কাজ করতে হবে না। তারপরে ভাবলাম পর্দাগুলো যখন লাগিয়েছি তো ভাইদের বিছানাগুলো একটু ঝেড়ে দিই। এবার বিছানা ঝাড় দিতে গিয়ে দেখো কত কিছু, এটা করছি ওটা করছি, তো বিছানা ঝাড় দিতে গিয়ে তারপরে হচ্ছে তোমার আমি বললাম না বিছানা যখন ঝাড় দিয়েছি তাহলে জানলাগুলো একটু মুছে দিই। জানলাগুলো মুছলাম, ছোটোটার ঘরে সব ফার্নিচার মুছলাম, টি টেবিল মুছলাম। এবার ঝাড় দেবো, ঝাড় দেওয়ার পরে এবার বড়টার ঘরে গেছি। বড়টার ঘরে তো মানে এত খেলার বুট আর জার্সি, যেহেতু বড়টা ফুটবল খেলে, ওর ঘরে প্রচুর জামা কাপড়, ওইগুলো পরিষ্কার করতে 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 তারপরে সব ওর যা যাবতীয় ঘরে খুচকার জিনিস ছিল সব ওগুলো করেছি। করে তারপরে ঘর মুছে, ঘর ঝাড় দিয়ে ঘর ঠর মুছে নিচে চলে এসেছি, ভাত খেয়েছি, খেয়ে বাড়ি চলে এসেছি। তো চলো টাটা।